বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি মাধবপুর থানা, এটা হচ্ছে মনতলা রাজাপুর। এখানে উনি আমার বন্ধু মানুষ, অনেক দিনই বলেছিল এই মাদ্রাসায় আসার জন্য। আসলে আমি সময়ের অভাবে আসতে পারিনি। অনেক দিন থেকে উনি করছে 2013 সালে এই মাদ্রাসাটা। আসলে মধ্যে মধ্যে আমি ওইদিকে যখন আসি বিভিন্ন কাজে, কিন্তু ইচ্ছা হয় আসার জন্য, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না। কিন্তু আজকে আসলাম। এখানে হচ্ছে এমদাদ ইসলামী একাডেমি। এই যে শব্দটা আমি আসলে প্রায় সময় বলি, যারা মাদ্রাসার ভিডিও করি আমি, যে উলিপুর হুজুর বলছিল যে মাদ্রাসা হচ্ছে পরিপূর্ণ। আসলে আমরা দেখি এখন বর্তমানে যত মাদ্রাসাই হয়েছে আলহামদুলিল্লাহ ভালো দিনী প্রতিষ্ঠান, কিন্তু এখানে পরিপূর্ণ যে শব্দটা এটা কিন্তু থাকে না, আর এটা কিন্তু নাই, নাই বললে চলে। কিন্তু এখন মোটামুটি চেষ্টা করতেছে সবাই। তবে এখানে আমি যে জিনিসটা দেখলাম যে একাডেমি যে শব্দটা, এই শব্দটা হচ্ছে তো আপনার জেনারেলের ভাষা। তো এখানে দেখলাম ছেলেরা আপনার ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 5 পর্যন্ত যে তাদের জেনারেল যে অভিজ্ঞতাটা এখান থেকে হয়ে যায়, এর পাশাপাশি same to same আপনার আরবিটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যায়। তো এখান থেকে বাচ্চারা যখন আপনার জেনারেলে ভর্তি হতে চায় তাও কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। তারপরে যে কেউ যদি মনে করে যে হেফজখানে ভর্তি হবে তাও পারে, কেউ যদি মনে করে যে মেয়েরা যদি মনে করে যে মাদ্রাসা করবে তাও পারে আলহামদুলিল্লাহ। আসলে আমি ওই জিনিসটাই চাচ্ছি আর কি, সারা বাংলাদেশে যারা দিনী প্রতিষ্ঠান করেন আপনারা যাতে পরিপূর্ণ যে শব্দটা, এই শব্দটা সামঞ্জস্য রেখে এই যদি আপনার এমনভাবে বাংলা এবং আরবি যদি পাশাপাশি আপনারা এই সম্পূর্ণ করতে পারেন, আমার মনে হয় কেউ আর অন্য কোথাও যাবে না। সব বাচ্চারাই এবং সব গার্জেনরাই এখন ইদানিং দেখছি প্রায় শিক্ষিত অনেক ফ্যামিলি সারা মাদ্রাসায় পড়ায়, কারণ জেনারেল লেখাপড়াটা কোনো অসুবিধা নাই, কিন্তু আমার প্রথম হচ্ছে ফরজ হচ্ছে দিনী এলেম শিক্ষা করা। দিনী এলেম যখন শিক্ষা হবে তখন সে জেনারেল পড়ে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার কোনো আপত্তি নাই। কিন্তু আমার মনে হয় উনি যে সিস্টেমটা চালু করছে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর এরই সাথে বলবো যে এলাকা পাড়া প্রতিবেশী আপনারা যারা আছেন ওনাকে একটু একের লরি দশের একের বোঝা দশের লরি, আপনারা সবাই মিলে যদি ওনাকে সাহায্য করেন কথা দিয়ে, পরামর্শ দিয়ে বা অন্য কিছু দিয়ে, আমার মনে হয় এই মাদ্রাসাটা আরো উপরে চলে যাবে। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি একজন মাওলানা নুরুল ইসলাম নুরানি, ওনার সাথে একটু কথা বলবো। উনি এই বাঙ্গারপাড় গ্রাম না, এটা বাঙ্গারপাড় গ্রাম রাজাপুর, এটা হচ্ছে মাধবপুর থানায় মনতলা রাজাপুর। এখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এখানে কচি কচি বাচ্চারা গ্রামের যারা দূর দূরান্ত গিয়ে শহরে গিয়ে আপনার লেখাপড়া করতে অসুবিধা হয়, উনি এই জিনিসটা মাথায় রেখে এখানে একটা এত সুন্দর একটা দিনী প্রতিষ্ঠান করেছে, ইসলামী একাডেমি। আসলে ওনার কাছে জানবো যে ভাইয়ে কেন এই প্রতিষ্ঠানটা করেছে এবং ওনার উদ্দেশ্যটা কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ নুরুল ইসলাম নুরানি হুজুর, রাজাপুর গ্রাম। আমি এই প্রতিষ্ঠানটা করার একমাত্র উদ্দেশ্য হলো, হাদিসের আলোকে আছে, প্রত্যেকটি মুসলমান নরনারীর উপরে কোরআন শিক্ষা করা ফরজ। আমরা একমাত্র দেখছি মাদ্রাসার মধ্যে পুরুষের শিক্ষার ব্যবস্থা আছে, কিন্তু নারীদের শিক্ষার কোনো ব্যবস্থা নেই। এই উদ্যোগ থেকে আমি আমার এই জায়গার থেকে ক্ষুদ্র পরিসরে আমি এখানে শুরু করেছি, যেন দ্বীনি ইসলামটা পঞ্চম শ্রেণী পর্যন্ত, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা আমি চালু করেছি। এখানে পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি এবং লেখার মাধ্যমে আরবি শিখতে পারে। যে শিক্ষাটা তার দ্বীনি শিক্ষা হয়, ফরজ আদায় হয়, ফরজিয়াত পর্যন্ত আমার এখান থেকে শিক্ষা অর্জন করতে পারে। আর পাশাপাশি এখান থেকে পঞ্চম শ্রেণী পাশ করার পরে আলিয়াতে যেতে পারে, হাই স্কুলেও যেতে পারে, তারপরে মেয়েদের অপরূপাতে ভর্তি হওয়ার সুব্যবস্থা আছে। আমি আখিরাত কামাই করার জন্য এই প্রতিষ্ঠান করেছি। এখান থেকে শিক্ষা অর্জন করে ছাত্রছাত্রীরা যে কোনো জায়গায় যেয়ে লেখাপড়া করতে পারে, এতে আমার কোনো আপত্তি নেই। পাশাপাশি এখান থেকে যদি লেখাপড়া করে কোনো ছাত্র হিফজে যায়, তাহলে অতি সহজে হিফজ করা সহজ হয় বাচ্চাদের জন্য। আমি আশা রাখবো, এই এলাকার বাসী, এই এলাকা গরিব এলাকা, এই এলাকায় আমি এই প্রতিষ্ঠান করেছি কচিকাঁচা শিশু বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য।